আপনি যাকে সবচেয়ে কাছের মানুষ ভাবেন সে আপনার সাথে কথা বলতে চাইছে না আপনি ফোন করেই যাচ্ছেন কিন্তু সে ফোন ধরছে না সম্পর্কটাই আর রাখতে চাইছে না কি করবেন খুব মন খারাপ করে বসে থাকবেন ভাববেন জীবনটা থমকে গেল নাকি জীবনটা একটু অন্যভাবে ভাববেন এই নিয়ে জানতে হলে এই প্রশ্নগুলোর উত্তর পেতে চাইলে দেখতে থাকুন আজকের ভিডিওটা কেউ আপনার সাথে কথা বলতে না চাইলে জোর করে তার সাথে কথা বলবেন না সে যদি আপনার সব চাইতে কাছের মানুষটিও হয় তাও তাকে ফোনের পর ফোন করে যাওয়ার কোনো মানেই হয় না আপনি যাকে এখনো কাছের মানুষ ভাবেন সে হয়তো আপনাকে আর কাছের কেউ ভাবে না আপনি যাকে প্রিয় ভাবেন সে আপনাকে আর প্রিয় ভাবে না মানুষ বদলায় মেনে নিন এই বদলকে মেনে নিয়ে বদলে ফেলুন জোর করে তো আর ভালোবাসা হয় না অভিনয় হয় যার মন থেকে আপনার প্রতি প্রেমটা আর আসে না তাকে জোর করে আপনার প্রেমকে মেনে নিতে বাধ্য করাটা চরম নির্বুদ্ধিতা আপনি যার কাছে নিজের জায়গাটুকু হারিয়ে ফেলেছেন তার কাছে নিজের সম্মানটুকু হারিয়ে ফেলবেন না ওইটুকু চলে গেলে একটা মানুষের আর কি অবশিষ্ট থাকে আপনার কলটা যখন তার সেলফোনে ভেসে ওঠে বারবার তখন সে হয়তো মনে মনে ভাবে কি বিরক্তিকর বারবার ফোন করেই যাচ্ছে নিজেকে অনাকাঙ্ক্ষিত বানিয়ে ফেলাটা আপনার হাতে না থাকলেও নিজেকে বিরক্তকর বানিয়ে না ফেলাটা পুরোপুরি আপনার হাতে কাছের মানুষ হয় কিন্তু আজীবনের মানুষ বলে কিচ্ছু হয় না কাউকে জোর করে আজীবনের মানুষ বানানো যায় না ওরকম কিছু করার চেষ্টা করার অর্থই হলো নিজের জীবনটাকে বিষিয়ে তোলা প্রত্যেকেরই নিজস্ব পছন্দ অপছন্দ রয়েছে আপনি জোর করে কারোর পছন্দের তালিকায় ঢুকতে যাওয়ার মানেই হচ্ছে তার কাছে আপনার আত্মসম্মান আপনার সাথে কথা না বলে যার দিন দিব্যি কেটে যায় তার সাথে আপনাকে জোর করে হলেও কথা বলতে হবে কেন আপনি তাকে ভালোবাসেন তা ভালো কথা তাই বলে আপনাকেও কি তার ভালোবাসতেই হবে ধরুন ভালো সে কিন্তু আপনি কি নিশ্চিত সে আপনাকে সত্যিই ভালোবাসত প্রকৃত ভালোবাসা তো কখনোই হারিয়ে যায় না কেউ আপনার ফোন ধরতে না চাইলে তাকে টানা ফোন করে যাওয়াটাকে ভালোবাসা বলে না তাকে সাধারণ বোধের অভাব বলে যখন কেউ আপনাকে ব্লক করে দেয় তখন নতুন সিম কার্ড জোগাড় করে সেখান থেকে তাকে ফোন করার নাম বোকাম মন বেশি উতলা হলে মনটাকে নিজের আয়ত্তে আনতে হবে যে থাকতে চায় না তাকে নিয়ে এমন করার কি কোনো অর্থ আছে এক কাজ করুন না একদম চুপ হয়ে যান বই পড়ুন সিনেমা দেখুন গান শুনুন গাছ লাগান পছন্দের কাজগুলো করুন একটু ভেবে দেখুন তো যে আপনাকে একসময় ভালোবাসত সে এখন আর আপনাকে পাত্তা দেয় না এর মানে কি নিশ্চয়ই তার ভালোবাসায় কোনো একটি স্বার্থ বা শর্ত ছিল বান্দা এই সহজ জিনিসটা বুঝতে রকেট সায়েন্টিস্ট হতে হয় না ঠান্ডা মাথায় ভাবুন উত্তরটা ঠিক পেয়ে যাবেন আবার এমনও হতে পারে সে হয়তো আপনাকে ভালোবাসে কিন্তু কোনো পরিস্থিতির কারণে সম্পর্কটা সে রাখতে চাইছে না সে আর থাকতে চাইছে না কেউ একটা সম্পর্ক রাখবে কি রাখবে না তা নির্ধারণ করতে তার ইচ্ছাটুকুই যথেষ্ট তাকে জোর করে রাখতে চাওয়ার মানেই হচ্ছে নিজের সম্মানটা তার কাছে কমিয়ে ফেলা একজন ভুল মানুষের জন্য কাঁদতে কাঁদতে নিজের চোখ দুটোকে অন্ধ করে ফেলবেন না হয়তোবা এই চোখ দুটো কোনো এক মানুষের কাছে ভীষণ প্রিয় যে আপনাকে ডিজার্ভ করে আপনি নিজেই নিজের মতো ভালো থাকার বুদ্ধি বের করুন কি বুদ্ধি বের হচ্ছে না সারাটা দিন একটা ভুল মানুষকে নিয়ে ভেবে ভেবে মাথাটা খারাপ করলে বুদ্ধি কি করে বের হবে সে চলে গেছে বলে অস্থির লাগছে পাগল পাগল লাগছে কিচ্ছু ভালো লাগছে না একবার খোঁজ নিয়ে দেখুন তো সে হয়তো কাউকে বলে বেড়াচ্ছে দেখ দেখ আমার জন্য কেমন করছে একটু ভেবে দেখুন তো এইটা কি আপনার জন্য খুব সম্মানের হলো কাউকে চিনতে আপনার ভুল হয়েছিল বলেই কি জীবনটা ভুলে কাটিয়ে দিতে হবে বরং বরং আপনি সৌভাগ্যবান যে অনেক দেরি হওয়ার আগেই আপনি এমন একজনের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে আনতে পেরেছেন যে আপনার অনুভূতির দামই দেয় না যে আপনার অনুভূতির দাম দেয় না সে আপনার মানুষ হওয়ার যোগ্যতাই রাখে না আজ আপনি জানতে পারলেন সে আপনার ভালোবাসা নিয়ে আপনার ইমোশন নিয়ে খেলা করেছে জানার পর আপনি কি করছেন নিজের ইমোশনকে তার মতো একটা মানুষের কাছে আরো হালকা আরো সস্তা করে দিচ্ছেন সে আগেও মজা লুটেছে আর এখনো মজা লুটছে এর জন্য দায়ী কে আপনি হ্যাঁ হ্যাঁ আপনি দায়ী তাই যে যেতে চায় তাকে জোর করে ধরে না রেখে যেতে দিন নিজের মেরুদণ্ড সোজা না থাকলে সম্মান না থাকলে কি করে বাজবেন বলুন তো জীবনটা বড় সুন্দর কোনো একজনের জন্য ভালো করে বাঁচতে ভুলে যাবেন না একদম না বাঁচার মতো করে বাঁচুন মাথা উঁচু করে বাঁচুন দেখবেন খুব ভালো থাকবেন